নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে সাদা বেগুন ভাজা রেসিপি শেয়ার করব। সাদা বেগুনগুলো কেমন হয় সেটা এবার দেখাচ্ছি। দেখো, একদম দুধের মতো ধবধবে সাদা, আর বেগুনগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, খেতেও অনেকটাই মজা। বেগুনগুলো চাকচাক করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার বেগুনে মশলা মাখিয়ে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ। এবার সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে মেখে বেগুনের গায়ে মশলাগুলো লাগিয়ে নেব। বেগুন কাটার সময় সাথে সাথেই জলে ডুবিয়ে রাখতে হবে, তাহলে আর বেগুনটা কালো কালো হবে না। বেগুনে মশলাগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এবার ভেজে নেব। তার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলেই এবার ভাজাগুলো দিয়ে দেব। আর চুলার আঁচটা একটু মিডিয়াম রেখেছি। একে একে সবগুলো ভাজাই দিয়ে দেব। সবগুলো ভাজা দেওয়া হয়ে গেছে। এবার এক পাশটা একটু হয়ে গেছে, এবার উল্টে দেব। এভাবে সবগুলো ভাজাই উল্টে পাল্টে ভেজে নেব, তাহলে ভাজা হয়ে যাবে। আমাদের বাড়ির পাশের এক কাকি এই সাদা বেগুনের গাছগুলো লাগিয়েছে, আর গাছে অনেক বেগুনই ধরেছে। সেখান থেকেই আমার বোনকে ডেকে দুইটা বেগুন দিয়েছে। আর সেই বেগুনগুলো দেখেই আমার মনে হলো তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করা দরকার, তাই সাথে সাথে বেগুন ভাজা রেসিপিটা শেয়ার করলাম। বেগুনগুলো হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এর থেকে আর বেশি ভাজা যাবে না, তাহলে একটু কালো কালো হয়ে যাবে। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।